নমস্কার প্রিয় বন্ধু, আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, ICDS আবারও নতুন করে নিয়োগ শুরু হয়েছে, যা আপনারা মহিলা প্রার্থী থাকলে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, এর জন্য কর্মী এবং সহায়ক পদে নিয়োগ করা হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনি উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারছেন। এর জন্য এগারোটি গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হচ্ছে। বন্ধুরা, প্রচুর মানে নিয়োগ করা হচ্ছে। আবেদনের শেষ তারিখ আপনাদেরকে বলে দিই, আঠেরো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনারা আবেদন করতে পারছেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে আবেদন করবেন, বেতন কাঠামো কত দেওয়া হবে এবং পরীক্ষার সিলেবাস কি থাকছে, সমস্ত বিষয় আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো ভিডিওটা আপনারা শুরু থেকে এন্ড তক অবশ্যই থাকুন বন্ধুরা। তো চলো বন্ধুরা, আপনাদের বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করছি, যদি আপনারা এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের ঘন্টাটাকে অন করে দিবেন এমনি ভিডিও পাওয়ার জন্য। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখছেন এই ভিডিওটা, তো ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন বন্ধুরা, সঙ্গে লাইক শেয়ারটা করে দেবেন। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক। অফিসের নোটিশে আমি এসে গেছি। আপনারা এইখানে দেখতে পাচ্ছেন আবেদন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা করতে পারছেন। তো বন্ধুরা, ICDS অঙ্গনবাড়ি আপনারা আবেদন করতে গেলে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারছেন। আবেদনের যেটা লিঙ্কটা রয়েছে সেইটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাদের কোনো মতে আবেদন করতে পারবেন না অনলাইন ছাড়া। আপনারা কোনো অফলাইন বা আপনারা বাই পোস্টের মাধ্যমে আবেদন করতে পারবেন না, আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আপনাদেরকে এই যে ICDS নিয়োগ করা হচ্ছে, তা আপনাদের বেতন যেটা রয়েছে পরিমাণ ভাতা দিচ্ছে বন্ধুরা দু হাজার দুশো পঞ্চাশ টাকা, আর অতিরিক্ত সামরিক ভাতা দিচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তার মানে আপনাদের আট হাজার টাকা প্রায় বেতন রয়েছে বন্ধুরা। আপনারা পার মান্থ আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এর বয়স কত চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, স্থায়ী বাসিন্দা কি বলা হয়েছে এবং নিয়োগ পদ্ধতিতে কি বলা হয়েছে, সব এক এক করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আবেদনকারীর বয়স যেটা চাওয়া হয়েছে সেটা আপনাদের আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বন্ধুরা, যদি আপনারা আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনাদের একুশ আট দু হাজার চব্বিশের অনুযায়ী আপনাদের আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকতে হচ্ছে। তো বন্ধুরা, আপনারা এটা মাথায় রাখুন কি একুশ আট দু হাজার চব্বিশের অনুযায়ী আপনাদের আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং কোন ক্যাটাগরির জন্য রয়েছে। তো বন্ধুরা, আপনারা ইউআর ক্যাটাগরি হন, চাই এসসি এসটি চাই ওবিসি আপনি হন না কেন, আপনাদের সবার জন্য একই ডে প্রযোজ্য রয়েছে। বন্ধুরা, আপনাদেরকে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকতে হচ্ছে, যে কোনো ক্যাটাগরি থেকে আপনি হন না কেন আপনাদের সেম রয়েছে।
শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে? তো শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কি শিক্ষিত বোর্ড থেকে, যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদের টুয়েলভে পাস, আপনাদের টুয়েলভে পাস, উচ্চ মাধ্যমিক পাস থাকলেই আপনারা আবেদন করতে পারছেন। আবেদনের জন্য আপনাদের কোনো ফি লাগছে না। আপনাদের U R, S C, S T, O B C, O B C B, E W S, P W D সকলের জন্য একটাই আপনাদের পাসযোগ্য রয়েছে বন্ধুরা, আপনাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতেই হচ্ছে, তাহলে আপনারা আবেদন করতে পারছেন। স্থায়ী বাসিন্দা, স্থায়ী বাসিন্দা বলা হয়েছে যে গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হচ্ছে সেই গ্রাম পঞ্চায়েতে আপনাদেরকে থাকতে হবে স্থায়ী বাসিন্দা রূপে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। পরে আপনাদেরকে জানিয়ে দেবো কোন কোন গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। এইখানে দেখুন নিয়োগ পদ্ধতিতে কি বলা হয়েছে। তো আপনারা জানেন কি পূর্ণমান আপনাদের যেটা নিয়োগ হয় সেটা একশো মার্কসে আপনাদের পরীক্ষাটা হয়, একশোর মধ্যে আপনাদের নব্বই নম্বর লিখিত পরীক্ষা হয় এবং দশ নম্বরের ইন্টারভিউ আপনাদের দিতে হয় বন্ধুরা। তো নব্বই নম্বর আপনাদের যেটা লিখিত পরীক্ষা হবে তার মধ্যে আপনাদের তিরিশ নম্বর অবশ্যই আনতে হবে বন্ধুরা। তিরিশ নম্বর পেলেই আপনারা মৌখিকে চান্স পাবেন। আপনাদেরকে তিরিশ নম্বর নব্বইয়ের মধ্যে তিরিশ নম্বর আনতে হচ্ছে, তাহলে আপনারা ইন্টারভিউতে চান্স পাচ্ছেন। আর কি বলা হয়েছে বন্ধুরা, বলা হয়েছে কি আপনাদের এই যে মৌখিক পরীক্ষা এবং ইন্টারভিউ দুটোই আপনাদেরকে দিতে হবে। ওই দুটো পরীক্ষার ভিত্তিতে আপনাদের চূড়ান্ত মেধা তালিকার প্রস্তুত করা হবে এবং আপনাদেরকে নির্বাচন করা হবে বন্ধুরা। আর বলা হয়েছে কি বিশেষ ক্ষেত্রে সরকারি আদেশ অনুসারে আপনাদের কর্তৃপক্ষকে ওয়ান is to five অনুপাতে আপনাদেরকে মৌখিক পরীক্ষায় আহ্বান পাওয়া পরীক্ষাদের সংখ্যা মৌখিক দেওয়া হতে পারে। মৌখিকে ডাক ডাক পাবেন তো কত পাবেন? ওয়ান is to five অনুপাত নিয়োগ করা হয় বন্ধুরা। একজনকে যদি নিয়োগ করা হয় তাহলে পাঁচজনকে ডাক পাবেন, দুজনের যদি নিয়োগ করা হয় তাহলে দশজনকে ডাক পাবেন, এটাই বলা হয়েছে বন্ধুরা। লিখিত পরীক্ষার পাঠ্যক্রমটা আপনাদেরকে দেখিয়ে দিই, সিলেবাসটা। তো বন্ধুরা সিলেবাস আপনাদের লিখিত পরীক্ষার সিলেবাস যেটা রয়েছে দেড়শো নম্বর ভাষার রচনা থাকছে, আপনাদেরকে লিখতে হবে বন্ধুরা। আর দু নম্বরে আপনাদের পাটিগণিত থাকছে, পাটিগণিত অষ্টম শ্রেণী মানে থাকবে, যেটা বিশ নম্বরে থাকছে, বিশ নম্বর আপনারা পেয়ে যাবেন। নিরাপদ রন্ধন প্রণালী, জনস্বাস্থ্য পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা জন্য আপনাদের পূর্ণমান পনেরো নম্বর হচ্ছে, পনেরো নম্বরের আপনাদের পরীক্ষা হচ্ছে বন্ধুরা। চার নম্বর আপনাদের ইংরেজি ভাষা, প্রাথমিক সাধারণ ইংরেজি ভাষা জ্ঞান সরল অনুপাত অষ্টম শ্রেণী মানে থাকছে, যেটা পূর্ণমান আপনাদের বিশ নম্বরের থাকছে। এবং জিকে সাধারণ জ্ঞানের জন্য আপনাদের বিশ নম্বরের হচ্ছে। টোটাল আপনাদের মোট সেটা রয়েছে নব্বই নম্বরের পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। এই সিলেবাসগুলো আপনারা মনে রাখবেন বন্ধুরা। আর কি বলা হয়েছে প্রশিক্ষণ, দেখতে পাচ্ছি বন্ধুরা প্রশিক্ষণে বলা হয়েছে কি আপনাদেরকে পশ্চিমবঙ্গ যে কোনো জায়গায় প্রশিক্ষণ হতে পারে। আপনারা যদি বলেন কি আপনারা পশ্চিমবঙ্গর এই জায়গাতে আমি করতে চান না, তাহলে আপনাকে চাকরিটা করতে পারবেন না বন্ধুরা। তার জন্য আপনাকে যে কোনো জায়গায় আপনাদের প্রশিক্ষণে পাঠাবেন, আপনি করতে রাজি হবেন তাহলে আপনি আবেদন করবেন বন্ধুরা। অবসরকালীন বয়সটা কী বলা হয়েছে? অবসরকালীন বয়স আপনাদের পঁয়ষট্টি বছর পূর্ণ হলে আপনাকে স্বেচ্ছাসেবক অবসর ঘটবে বন্ধুরা। আপনাদের পঁয়ষট্টি বছর তক আপনারা চাকরি করতে পারছেন, আর পঁয়ষট্টি বছরের পরে আপনাদের চাকরিতে রিটায়ারমেন্ট নিতে হচ্ছে, তাই বলা হয়েছে। আপনারা করার জন্য কী কী ডকুমেন্ট আপনাদেরকে দিতে হবে? তো আপনাদেরকে আপলোড যেগুলা করতে হচ্ছে বন্ধুরা অনলাইনের মাধ্যমে, বয়সের প্রমাণপত্র দেখতে পাচ্ছেন বন্ধুরা, বয়সের প্রমাণ হিসাবে আপনি আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এছাড়া আপনি যদি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যদি শো করতে চান না তাহলে আপনাকে নিজের ডেট অফ বার্থ সার্টিফিকেট আপনাকে দিতে পারেন, জন্ম ডেট অফ বার্থ সার্টিফিকেট আপনি দিতে পারেন বন্ধুরা। দু নম্বর শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র লাগছে। তিন নম্বর ভোটার কার্ড, যেটা এপিক কার্ড বলা হয়েছে সেই এপিক কার্ড এবং স্থায়ী বাসিন্দার শংসাপত্র, একটি রেসিডেন্ট আপনাকে দিতে হবে। এই জায়গার আপনি বাসিন্দা হচ্ছেন গ্রাম পঞ্চায়েতের, সেইটার আপনাকে একটা রেসিডেন্ট দিতে হচ্ছে। চার নম্বর জাতিগত শংসাপত্র যদি আপনি হন তাহলে আপনারা জাতিগত শংসাপত্র দিতে হচ্ছে। প্রতিবন্ধী শংসাপত্র যদি হন তাহলে আপনি প্রতিবন্ধী শংসাপত্র আপনাকে দিতে হচ্ছে। ইডাব্লিউএস ক্যাটাগরি থাকেন তাহলে আপনাকে ইডাব্লিউএস ক্যাটাগরির দিতে হচ্ছে। এই ছটি সার্টিফিকেট আপনাদেরকে দিতে হবে বন্ধুরা। সঙ্গে আপনাদের সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে আপনাকে আপলোড করতে হচ্ছে। এছাড়া আপনাদেরকে নির্দিষ্ট জায়গায় আপলোড করতে হবে বন্ধুরা, ভালোভাবে আপনাদেরকে ফিল করতে হচ্ছে, না হলে আপনাদের রিজেক্ট করা হবে। তার জন্য আপনারা ভালোভাবে পরিষ্কারভাবে পরিচ্ছন্ন পরিষ্কারভাবে আপনাদেরকে আপলোড করতে হবে বন্ধুরা। এইখানে বলা হয়েছে কি, সাম্প্রতিক সময়ে আবেদনের তারিখ থেকে ছয় মাসের পূর্বের সময়ের মধ্যে তোলা প্রার্থীকে একটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি পঁচিশ কিলোবাইটস থেকে পঞ্চাশ কিলোবাইট, যার একশো আশি pixel into two hundred thirty পিক্সেলের ছবি অন্তত তিনটি কপি আপনাদেরকে নিজস্ব নিরাপত্তার জন্য হেফাজতে রাখতে হবে, যা পরে চাওয়া হতে পারে। তো বন্ধুরা, আপনাদেরকে ছয় মাসের পূর্বের সময়ের আপনাকে একটি রঙের পাসপোর্ট সাইজের ছবি দিতে হচ্ছে, যার সাইজ একটা আপলোড করতে হচ্ছে পঁচিশ কিলোবাইটস থেকে পঞ্চাশ কিলোবাইটের মধ্যে থাকতে হবে, আর আপনাকে আপলোড করতে হচ্ছে। এবং তিনটি পাসপোর্ট সাইজের আপনাকে ফটো থাকতে হবে বন্ধুরা। যখন আপনি রিটেন এক্সামে যাবেন তখন আপনাকে তিনটি পাসপোর্ট সাইজের একটি ফটো রাখতে হবে বন্ধুরা। এইখানে বলা হয়েছে কি, নীল কালো কালিতে আপনাদের সম্পূর্ণ স্বাক্ষরটা আপলোড করতে হবে, যেটা সাইজ দশ কিলোবাইট থেকে বিশ কিলোবাইটসের মধ্যে থাকতে হচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকে নীল অথবা কালো কালিতে আপনাদেরকে একটি স্বাক্ষর করতে হচ্ছে, সই করতে হবে, সেইটা আপনাকে আপলোড করতে হবে। দশ কিলোবাইটস থেকে বিশ কিলোবাইটের মধ্যে আপলোড করতে পারছেন।
আর কি বলা হয়েছে, সকল আবেদনকারীর প্রার্থীকে তার আবেদনপত্র ওয়েবসাইট থেকে আপলোড এবং প্রিন্ট করে ভবিষ্যতের জন্য সংরক্ষণ করতে হবে। তো বন্ধুরা, যখনই আপনি আপলোড করে দেবেন সব কিছু, তারপরে সাবমিট করার বাদে আপনাকে একটি হার্ড কপি বের করে নিতে হবে। ওই হার্ড কপিটা আপনার ভবিষ্যতের জন্য কাজে লাগবে। বন্ধুরা, যখন আপনি ইন্টারভিউ যাবেন তখন আপনাকে ওই হার্ড কপিটা নিয়ে যেতে হচ্ছে। আর বলা হয়েছে কি, লিখিত পরীক্ষা বসার নিয়ম বলিটা আপনারা জানেন। তো বন্ধুরা, এইখানে যে লিখিত পরীক্ষায় বসবেন তা আপনাদের কি কি নিয়ম থাকতে হচ্ছে। তো বন্ধুরা, সবথেকে প্রথমে বলা হয়েছে কি, প্রার্থীদের সচিত্র প্রমাণপত্র অ্যাডমিট কার্ড উপরোক্ত ওয়েবসাইট থেকে আপনাকে ওয়েবসাইটের প্রকাশিত নির্ধারিত সময়সীমার মধ্যে ডাউনলোড করে নিতে হচ্ছে। আপনাদেরকে কোনো আলাদা করে অ্যাডমিট কার্ড পাঠানো হবে না বাই পোস্টের মাধ্যমে বা কোনো অন্যান্য মাধ্যমে আপনাদেরকে অ্যাডমিট কার্ড পাঠানো হবে না। আপনাদেরকে যে ওয়েবসাইটে আপনি আপলোড করেছেন সমস্ত ডকুমেন্ট, সেই ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড করতে পারবেন নিজের অ্যাডমিট কার্ড। আপনারা ডেট অফ বার্থ অথবা আপনার নাম দিয়ে আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারছেন। এইখানে বলা হয়েছে প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড, লিখিত পরীক্ষার তারিখ, পরীক্ষার কেন্দ্র, সময়, সংক্ষিপ্ত নিয়মাবলী ইত্যাদি সংক্ষিপ্ত সকল তথ্য থাকবে। তো বন্ধুরা, ওইখানে আপনাদের লিখিত পরীক্ষার ডেট থাকবে, কেন্দ্রের নাম থাকবে, সময় থাকবে, সমস্ত বিষয় আপনাদের অ্যাডমিট কার্ডে থাকছে, এইটা বলা হয়েছে। এবং তিন নম্বরে কি বলা হয়েছে, তিন নম্বর কলমে বলা হয়েছে পরীক্ষা কেন্দ্রে কোনো রকম mobile phone, smart watch, calculator ইত্যাদি ইলেকট্রিক বস্তু প্রবেশ করা যাবে না। তো বন্ধুরা, আপনাদেরকে মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ এবং ক্যালকুলেটার বা অন্যান্য ইলেকট্রিক সামান আপনি প্রবেশ করতে পারছেন না, তার জন্য এইগুলো আপনাদের নিষেধ রয়েছে, আপনারা ওইখানে সেন্টারে নিয়ে যাবেন না। চার নম্বর কলমে কী বলা হয়েছে, প্রার্থী তথা পরীক্ষা কেন্দ্রে নীল বা কালো ডট পেন নিজের আনতে হবে। বন্ধুরা, পরীক্ষায় সেন্টারে যাবেন তা আপনাকে নীল বা কালো কালারে আপনার ডট পেন নিয়ে যেতে হচ্ছে নিজের থেকে। আপনাদের ওইখানে কোনো কলম দেওয়া হবে না, আপনাদেরকে নিজেই নিয়ে যেতে হচ্ছে। মৌখিক পরীক্ষাতে উপস্থিত হওয়ার জন্য আপনাদের কী কী নথিভুক্ত লাগছে। তো বন্ধুরা, আপনাদেরকে মৌখিক পরীক্ষার বসার জন্য আসল দাখিল করতে হবে, সব প্রত্যয়িত প্রতিলিপি জমা করতে হবে। বন্ধুরা, আপনাদের সমস্ত ডকুমেন্ট সব অরিজিনাল এবং জেরক্স কপি আপনাদেরকে নিয়ে যেতে হচ্ছে। জেরক্স কপিগুলো আপনারা সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হচ্ছে। কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, তো বয়স প্রমাণ প্রমাণপত্র আপনাকে নিয়ে যেতে হচ্ছে, যেমন আপনাদের অ্যাডমিট কার্ড অথবা আপনার জন্ম সার্টিফিকেটও নিয়ে যেতে পারেন, এগুলোর মধ্যে একটা নিয়ে যেতে হচ্ছে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র নিয়ে যেতে হবে, যেমন হচ্ছে মার্কশিট, এইগুলো আপনাকে নিয়ে যেতে হচ্ছে। স্থায়ী বাসিন্দা শংসাপত্র নিয়ে যেতে হচ্ছে। স্থায়ী বাসিন্দা শংসাপত্রের মধ্যে আপনি এপিক কার্ড অথবা আধার কার্ড আপনি নিয়ে যাবেন, অথবা ড্রাইভিং লাইসেন্সও নিয়ে যেতে পারছেন।
চার নম্বর জাতিগত শংসাপত্র, যদি আপনি জাতিগত শংসাপত্র থাকেন তাহলে এসসি, এসটি, ওবিসি যে ক্যাটাগরি হন আপনাকে ওই সার্টিফিকেটটা নিয়ে যেতে হচ্ছে অরিজিনাল এবং জেরক্স কপি। পাঁচ নম্বর ইডাব্লিউএস ক্যাটাগরি থাকেন তাহলে ইডাব্লিউএস ক্যাটাগরির আপনি সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে। প্রতিবন্ধী যা থাকেন যদি প্রতিবন্ধী সার্টিফিকেটটা আপনাকে নিয়ে যেতে হচ্ছে এবং মহকুমা বা আপনাদের লোকাল যেটা রয়েছে পঞ্চায়েত সেই জায়গার আপনাকে একটি বাসিন্দা সার্টিফিকেট নিয়ে যেতে হবে বন্ধুরা, ঠিক আছে। এবারে আপনাদেরকে বলে দিই বন্ধুরা কি আবেদন করার জন্য আপনাদের কি বলা হয়েছে সময়সীমাটা। তো বন্ধুরা, আপনারা আবেদন করতে পারছেন অনলাইনের মাধ্যমে, শুধুমাত্র আপনাদের অনলাইনের মাধ্যমে মাধ্যমে আবেদন করতে পারছেন। আবেদন শুরু হয়ে গেছে, আপনারা একুশ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে, এগারোটার মধ্যে শুরু হয়ে গেছে বন্ধুরা। আপনাদের যেটা অনলাইন আবেদন করার জমা তারিখ রয়েছে সেটা আঠেরো নয় দু হাজার চোদ্দো দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনি এই আবেদন করতে পারছেন। এবং এইখানে বলা হয়েছে কি উপরে উল্লেখিত শেষ তারিখ বা সময়সীমার পরে কোনো আবেদন জমা নেওয়া যাবে না, সার্ভার বন্ধ হয়ে যাবে। তার জন্য বন্ধুরা সময় থাকতে আপনারা আবেদন করে ফেলুন। এই ভিডিওটা দেখার মাত্র আপনারা আবেদন করে ফেলুন। কিন্তু আপনাদেরকে বলে দিই, লাস্ট টাইমে সার্ভার ডাউন অনেক হয়ে যায়, তার জন্য আপনি এই ভিডিওটা দেখার পরে আপনি রেজিস্ট্রেশন করে ফেলুন বন্ধুরা। মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করুন, একটি পাসওয়ার্ড পেয়ে যাবেন, ওই পাসওয়ার্ড দিয়ে নিয়ে আপনি লগ ইন করুন। তারপরে আপনি ওই লগ ইন করার বাদে আপনি রেজিস্ট্রেশনটা করে ফেলুন বন্ধুরা। তারপরে আপনি ফর্ম ফিল আপটা করে নিলেন, আপনাদের সাবমিট করে দেন। তারপরে বন্ধুরা সব কিছু হওয়ার বাদে আপলোড করে দেবেন, যে যে ডকুমেন্ট বলা হয়েছে সোয়াব করার বাদে একটি হার্ড কপি বের করে নেবেন। তো বন্ধুরা যদি আপনাদের কিছু ডাউট থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন, এবং যদি অ্যাপ্লিকেশন করতে যদি অসুবিধা হয় তাহলে আপনারা আবেদন কমেন্ট করুন বন্ধুরা। আমি একটা ভিডিওতে আপনাদের পুরো অ্যাপ্লাই করিয়ে দেখিয়ে দেবো বন্ধুরা। বিজ্ঞপ্তির প্রকাশিত করা হয়েছে সেটা পশ্চিম বর্ধমান থেকে নিয়োগ করা হচ্ছে। এইটা ডেটটা যেটা প্রকাশিত করা হয়েছে এই নোটিশটি একুশ আট দু হাজার চব্বিশে আঙ্গনবাড়ি সহায়িকা পদে নিয়োগ করা হচ্ছে বন্ধুরা, এবং কর্মীতে আপনাদের নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা যদি আবেদন ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আবেদন করুন। এই যে আবেদনের অনেক ভ্যাকেন্সি রয়েছে, মোট আপনাদের একশোরও বেশি আপনাদের নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। তার জন্য যদি আপনারা করতে চান তাহলে আপনারা আবেদন করে এখনই ফেলুন বন্ধুরা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আন্ডাল, দক্ষিণখণ্ড, খাজর, খাজরা, খান কান্দারা, মন্দানপুর, রামপ্রসাদপুর, শ্রীরামপুর, উত্তরা, এই আটটি পঞ্চায়েতে নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। এই নোটিশে আর বিভিন্ন নোটিশ প্রকাশিত করা হয়েছে। যদি আপনারা ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আবেদন করে ফেলুন। আমি এইখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, পরবর্তী ভিডিওটা আপনাদেরকে সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।